আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে আলোচনা করব physics সেকেন্ড পেপার। সেকেন্ড পেপারে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের যেই স্পেসিফিক যে সাজেশনগুলো আছে, অর্থাৎ যেই সকল টপিকগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে তোমরা যেই টপিকগুলো হচ্ছে পড়ে যাবা সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু ডিসকাস করবো physics ফার্স্ট পেপারের মতো। তো প্রথমেই যে চ্যাপ্টারটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তাপগতিবিদ্যা। এই চ্যাপ্টারটা তোমরা এইচএসসিতেও পড়ছো, যদিও সব চ্যাপ্টারই পড়ছো, কিন্তু এটা অনেকেই গুরুত্ব দিয়ে পড়ছো, কারণ এখান থেকে দেখা যায় যে দুইটা থেকে তিনটা সৃজনশীল হচ্ছে আসে। তো ইন্টারমিডিয়েটে যেমন হচ্ছে এই চ্যাপ্টারটা যেমন বেশি গুরুত্বপূর্ণ, ঠিক তেমনভাবে অ্যাডমিশনও হচ্ছে এই চ্যাপ্টারটা <clears throat> অপরিসীম। তুমি এটা স্কিপ করে হচ্ছে অ্যাডমিশনে যাইতে পারবে না, কারণ এখান থেকে প্রায় দেখা যায় যে দুইটা, হ্যাঁ তিনটা হচ্ছে এমসিকিউ আসে, কখনো কখনো তিনটাও আসে, তবে এমনি দুইটা থাকেই। তো এই চ্যাপ্টার থেকে তোমরা যে বিষয়গুলো পড়বা, যেহেতু আমি এখানে শেষ মুহূর্তের জন্য হচ্ছে বলে দিব, তার মানে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো হচ্ছে তোমরা এখানে পাবা। তো যদিও লিখে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। তোমরা এই টাইপসগুলো হচ্ছে বইটা বের করে, টেস্ট পেপার বের করে অথবা গাণিতিক সমাধানের বইটা বের করে তোমরা সেগুলো সলভ করবা। তো চলো আমরা হচ্ছে শুরু করি। প্রথমে যে টপিকটার নামটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এখানে দেখবা তাপগতিবিদ্যাতে তাপগতীয় স্কেল সংক্রান্ত গাণিতিক কিছু হচ্ছে ফর্মুলা আছে, এবং এখানে যেমন সেলসিয়াস, ফারেনহাইট, তারপর হচ্ছে কেলভিন, ঠিক আছে। তো এগুলোর যে কনভারসেশন যে ম্যাথগুলো আছে সেগুলো হচ্ছে একটু দেখে যাবা। অর্থাৎ তাপগতীয় স্কেল সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে সেগুলো হচ্ছে একটু সলভ করবা। তারপর হচ্ছে যেই টপিকটা দেখবা সেটা হচ্ছে তাপশক্তি রূপান্তর সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে, যেমন হচ্ছে Q is equal to M S del theta, তারপর হচ্ছে তোমার তারপর হচ্ছে ডেল কিউ এম এল, বা এই যে ম্যাথগুলো আছে না, D Q is equal to D U plus D W, এই ম্যাথগুলো একটু সলভ করে যাবা। এই সূত্রে যে ম্যাথগুলো আছে সেগুলো, অর্থাৎ তাপশক্তি ও রূপান্তরের যে ম্যাথগুলো আছে, তাপশক্তি ও রূপান্তরের যে ম্যাথগুলো আছে সেগুলো Q is equal to M S del theta, ঠিক আছে। এই সূত্রের ম্যাথগুলো একটু দেখে যাবা। তারপর যেই টপিকটা হচ্ছে তোমরা পড়বা ভালো মতো করে পড়বা, সেটা হচ্ছে তাপগতীয় পরিবর্তন সংক্রান্ত যে টপিকটা, তাপগতীয় পরিবর্তন সংক্রান্ত যেই ম্যাথগুলো আছে সেগুলো, যেমন হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, তারপর হচ্ছে রুদ্ধতাপীয়, ঠিক আছে, বিশেষ করে হচ্ছে সমোষ্ণ এবং হচ্ছে রুদ্ধতাপীয়, এই টাইপসগুলো হচ্ছে ম্যাথগুলো একটু সলভ করে যাবা। এছাড়া আরেকটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ টপিক আছে এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে তোমার তাপ ইঞ্জিন ও রেফ্রিজারেটর সংক্রান্ত যে সকল ম্যাথগুলো থাকে, অর্থাৎ তাপ ইঞ্জিন এবং হচ্ছে রেফ্রিজারেটর এবং হচ্ছে পটেনশিওমিটার, তারপর হচ্ছে তোমার হুইস্টন ব্রিজের যে ম্যাথগুলো থাকে সেগুলো একটু দেখে যেতে পারো। অর্থাৎ রেফ্রিজারেটর সম্পর্কিত যে ম্যাথগুলো থাকে, যেমন কৃতকাজ, তারপর হচ্ছে কর্মদক্ষতা, হ্যাঁ কর্মসম্পাদন যে সহগ নির্ণয়, সেগুলো একটু দেখে যাবো, আমি লিখলাম না। আচ্ছা, তো তাপগতিবিদ্যা চ্যাপ্টার থেকে তোমরা মোটামুটি এইগুলো যদি পড়ো তাইলেই হচ্ছে হবে, ঠিক আছে। এই চারটা টপিক তোমরা মিস দিও না, কারণ এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর আসো যে চ্যাপ্টারটা হচ্ছে আমরা পড়বো সেটা হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িৎ চ্যাপ্টারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে স্থির তড়িৎ এবং চলতড়িৎ দুইটা কম্বিনেশন করা হচ্ছে প্রশ্ন আসে, এই জন্য তুমি এখানে কিছু কিছু টপিক আছে যেগুলো আমাদের মাস্ট পড়তে হবে, সেই টপিকগুলো হচ্ছে আমি এখানে লিখে দিচ্ছি। স্থির তড়িৎ থেকে তোমরা যে বিষয়গুলো পড়বা সেটা হচ্ছে তড়িৎ বল সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে, যেমন হচ্ছে অনুপাত, তারপর হচ্ছে লব্ধি বল নির্ণয়, তড়িৎ বল সংক্রান্ত যে সকল ম্যাথ আছে, তড়িৎ বল সংক্রান্ত যে সকল ম্যাথ, তারপর হচ্ছে তোমার তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভব সংক্রান্ত যে সকল ম্যাথ আছে, তড়িৎ প্রাবল্য এবং হচ্ছে তড়িৎ প্রাবল্য ও তড়িৎ বিভব সম্পর্কিত যে সকল ম্যাথ আছে, যেমন আমি যদি দু একটা সূত্র বলি, যেমন হচ্ছে E is equal to dV by dx, আবার হচ্ছে B is equal to minus F E into dx। এই যে এই সূত্র থেকে যে সকল ম্যাথগুলো আছে না, সেই ম্যাথগুলো হচ্ছে তোমরা হচ্ছে একটু দেখে যাবা, অর্থাৎ তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভব সম্পর্কিত যে সকল ম্যাথগুলো আছে সেগুলো। এবং সর্বশেষ আরেকটা টপিক বলবো এই চ্যাপ্টারের, সেটা হচ্ছে ধারক এবং ধারকত্ব সংক্রান্ত যে সকল গাণিতিক ম্যাথ আছে সেগুলো, অর্থাৎ এটা যেমন তুল্য ধারকত্ব নির্ণয়, সঞ্চিত শক্তি নির্ণয়, তারপর হচ্ছে ধারকত্ব কি, এই টাইপগুলো একটু সলভ করে যাবো। অর্থাৎ ধারক এবং হচ্ছে ধারকত্ব, ধারক এবং ধারকত্ব সংক্রান্ত যে সকল ম্যাথ আছে সেগুলো হচ্ছে একটু সলভ করবা। এবং পরের যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে চলতড়িৎ। স্থির তড়িৎ চ্যাপ্টার থেকে চলতড়িতের, স্থির তড়িৎ চ্যাপ্টার থেকে চলতড়িৎটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ চলতড়িৎ চ্যাপ্টার থেকে যে সকল টপিকগুলো তোমাদের মাস পড়তে হবে সেগুলো হচ্ছে রোধ সংক্রান্ত যে সকল তোমার হচ্ছে ম্যাথ আছে, যেমন তুল্য রোধ নির্ণয়, রোধ সংক্রান্ত যে সকল ম্যাথ আছে, রোধ সংক্রান্ত যে সকল ম্যাথ আছে সেগুলো, যেমন হচ্ছে রোধ, তারপর হচ্ছে রোধ নির্ণয়, তারপর হচ্ছে তুল্য রোধ নির্ণয়, এবং তড়িৎ যন্ত্র সংক্রান্ত যেসব গাণিতিক, মানে তড়িৎ যন্ত্র বলতে এখানে অনেকগুলো হচ্ছে টার্ম বোঝানো হয়েছে, যেমন হচ্ছে শান্ট, তারপর হচ্ছে গ্যালভানোমিটার, যেমন হচ্ছে শান্ট, তারপর হচ্ছে গ্যালভানোমিটার, শান্ট, গ্যালভানোমিটার, তারপর হচ্ছে Wheatstone bridge, shunt, galvanometer, Wheatstone bridge, এই সকল যে তড়িৎ যে যন্ত্র আছে এগুলো হচ্ছে নির্ণয় করার যেই ফর্মুলা দেখবা যে তোমরা পেয়ে যাবা গাণিতিক সমাধান অথবা টেস্ট পেপারে, তো সেগুলো হচ্ছে স্পেসিফিকভাবে প্রশ্ন ধরে ধরে সলভ করবা, তাইলে দেখবা যে ওইখান থেকে অনেকগুলো হচ্ছে কমন পাবা যদি ওইখান থেকে আসে আর কি। এবার আরেকটা যে টপিক আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে জুলের তাপীয় সংক্রান্ত যে সকল ম্যাথ আছে, জুলের তাপীয়, জুলের তাপীয়। এখন জুলের তাপীয় সংক্রান্ত যে সকল ম্যাথ বলতে এখানে কোন কোন সূত্রে, যেমন এখানে তোমরা সবাই জানো যে একটা সূত্র আছে সেটা H is equal to I square R T, তাই না? তো এটাকে আবার লেখা যায় হচ্ছে V square by R T, হ্যাঁ, অর্থাৎ বিদ্যুৎ বিল নির্ণয় বা তোমার হচ্ছে যে ইউনিট নির্ণয়, তো এগুলো হচ্ছে নির্ণয় করা যাবে একটু জুলের তাপীয়। এবং ভৌত আলোক বিজ্ঞান যে চ্যাপ্টারটা আমরা দেখতে পাচ্ছি, এই চ্যাপ্টার থেকে আমি দুইটা টপিক হচ্ছে তোমাদেরকে সাজেস্ট করবো। এই দুইটা টপিক আরও অনেক ইম্পর্টেন্ট আছে, বাট এই দুইটা টপিক অবশ্যই তোমরা শেষ মুহূর্তে পড়ে যাবা। তো এই দুইটা টপিক হচ্ছে ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা সংক্রান্ত যে সকল ম্যাথগুলো আছে, ইয়ংয়ের দ্বিচির সংক্রান্ত ম্যাথ, যেমন হচ্ছে তোমার ডোরা প্রস্থ, এনতম ডোরা বিষয়ক যে ম্যাথগুলো নির্ণয় করতে বলে না, অর্থাৎ ডোরা প্রস্থ, ডোরা প্রস্থ অথবা হচ্ছে এনতম ডোরা নির্ণয়, তো এই যে ম্যাথগুলো থাকে সেগুলো একটু সলভ করা যাবে। এবং দশা পার্থক্য এবং পথ পার্থক্য সংক্রান্ত যে সকল ম্যাথগুলো আছে, দশা পার্থক্য ও পথ পার্থক্য যে সকল ম্যাথ আছে সেগুলো একটু দেখে যাবা। যেমন কিছু সূত্র আছে, যেমন হচ্ছে del is equal to 2 pi by lambda del x, এই যে এই সূত্রে যে ম্যাথগুলো আছে সেগুলো একটু দেখে যাওয়া। আচ্ছা, এই দুইটা টপিক একটু পড়ে, আরেকটা পড়তে পারো, সেটা হচ্ছে বর্ণালী অপবর্তন সমবর্তন যেসব ইয়াগুলো থাকে থিওরি, বর্ণালী অপবর্তন সমাবর্তন, বর্ণালীর ও ব্যবহার, তারপর হচ্ছে অপবর্তন সমাবর্তন, এগুলো একটু দেখে যাওয়া। আচ্ছা, এরপর যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ physics সেকেন্ড পেপারে যদি তুমি কয়েকটা চ্যাপ্টার যদি টপ আনো, সেটা হচ্ছে তাপগতিবিদ্যা, চলতড়িৎ, স্থির তড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এই কয়েকটা চ্যাপ্টার তুমি স্কিপ করতে পারবে না। এই জন্য এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এখান থেকে যেই টপিকগুলো হচ্ছে তোমরা পড়বা সেটা হচ্ছে আপেক্ষিক রূপান্তর সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে, আপেক্ষিক রূপান্তর, আপেক্ষিক রূপান্তর, আপেক্ষিক রূপান্তরে যে যেমন হচ্ছে এল টি এম, ঠিক আছে, এল টি এম এগুলো নির্ণয় করতে বলে, সেগুলো হচ্ছে একটু নির্ণয় করো, মানে এগুলো একটু প্র্যাকটিস করে যাওয়া। তারপর হচ্ছে ফোটনের শক্তি ও ভরবেগ সংক্রান্ত গাণিতিক যে সকল ম্যাথগুলো আছে, ফোটনের শক্তি ও ভরবেগ সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে, ফোটনের শক্তি ও ভরবেগ, যেমন হচ্ছে কিছু সূত্র আছে যেমন E is equal to H C by lambda, ঠিক আছে, এটাকে যদি আরেকটু কনভার্ট করো তাহলে এরকম হয় এইচ এফ, ঠিক আছে না। আবার আরেকটা সূত্র আছে যেমন হচ্ছে lambda is equal to H by P, হ্যাঁ, এটাকে যদি আরেকটু কনভার্ট করো এইচ বাই এম বি হয়। তো এই যে সূত্রগুলো আছে এই সূত্রের আন্ডারে যতগুলো হচ্ছে টাইপস আছে বা ম্যাথগুলো আছে সেগুলো একটু দেখে যাওয়া। এরপর যেমন হচ্ছে আপেক্ষিক শক্তি সংক্রান্ত নির্ণয় আছে, আগে তো বলছে আপেক্ষিক রূপান্তর, এখন হচ্ছে আপেক্ষিক শক্তি, আপেক্ষিক শক্তি, আপেক্ষিক শক্তি সংক্রান্ত যে সকল ম্যাথগুলো, যেমন হচ্ছে is equal to M C square, তো এই সূত্রের ম্যাথগুলো একটু দেখে গেলাম। তারপর হচ্ছে তোমার E K is equal to M minus M naught into C to the power E, তো এই যে এই সূত্রের ম্যাথগুলো একটু দেখে গেলাম, ঠিক আছে। তার মানে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এই চ্যাপ্টার থেকে তোমরা এই টপিকগুলো একটু ভালো মতো করে দেখে যাবা। পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, ঠিক আছে, এই চ্যাপ্টারের থেকে আমি শুধু দুইটা টপিক নাম বলে দিব তোমাদের, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে দুইটা জিনিস পড়লেই হয়ে যাবে।
সেটা হচ্ছে এনতম কক্ষপথ সংক্রান্ত যে গাণিতিক যে ম্যাথগুলো আছে, এনতম কক্ষপথ, এনতম কক্ষপথ, এনতম কক্ষপথে যে গাণিতিক যেই ম্যাথগুলো আছে সেগুলো একটু দেখবে। যেমন এনতম কক্ষপথে এখানে কিছু সূত্র তোমরা অলরেডি মনে হয় পড়ছো, হয়তো অনেকেই দেখা যায় যে এইচএসসিতে এই চ্যাপ্টারটা হচ্ছে স্কিপ করে, কারণ এখান থেকে তেমন বেশি সৃজনশীল আসে না, কিন্তু অ্যাডমিশনে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। যেমন এখান থেকে দুইটা টপিক থেকে প্রশ্ন আসে, যেগুলো হচ্ছে EN is equal to minus EL divided by N square, ঠিক আছে। তারপর হচ্ছে আরও অনেক সূত্র আছে, যেমন B N is equal to N into R one। তো এই ম্যাথগুলো, এই সূত্রের ম্যাথগুলো একটু দেখে যাও, আমি সূত্রগুলো হচ্ছে তোমাদের ধরাই দিচ্ছি যে এই সূত্রে যে ম্যাথগুলো আছে। তারপর হচ্ছে তেজস্ক্রিয়তা সংক্রান্ত যেসব গাণিতিক ম্যাথ আছে, তেজস্ক্রিয় অর্থাৎ এই চ্যাপ্টারের আরেকটা এটাই শেষ টপিক, সেটা হচ্ছে তেজস্ক্রিয় সংক্রান্ত যে সকল ম্যাথ আছে, তেজস্ক্রিয় সংক্রান্ত। এবং তেজস্ক্রিয় সংক্রান্ত ম্যাথগুলো কী কী, যেমন আমি যদি টাইপস বলি, যেমন হচ্ছে অর্ধায়ু নির্ণয়, গড়ায়ু নির্ণয়, অর্ধায়ু, তারপর হচ্ছে গড়ায়ু, ঠিক আছে, অর্ধায়ু এবং হচ্ছে গড়ায়ু, তারপর হচ্ছে ক্ষয় ধ্রুবক অবশিষ্ট পরিমাণ নির্ণয়, ক্ষয় ধ্রুবক, তারপর হচ্ছে অবশিষ্ট পরিমাণ নির্ণয় করতে বলে, এগুলো হচ্ছে একটু দেখে যাবো। অর্থাৎ এই পরমাণু মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান এই চ্যাপ্টার থেকে তোমরা জাস্ট খালি এনতম কক্ষপথ যে নির্ণয় ম্যাথগুলো আছে এবং হচ্ছে তেজস্ক্রিয় সংক্রান্ত যে সকল টার্মগুলো আছে, অর্ধায়ু, গড়ায়ু, ক্ষয় ধ্রুবক, অবশিষ্ট পরিমাণ, এগুলো একটু দেখে যাবা। এবং physics সেকেন্ড পেপার সর্বশেষ যে চ্যাপ্টার সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স, আইসিটি পড়ে থাকলে হয়তো এখান থেকে অনেক কিছু কভার হয়ে যাবে। যেমন লজিক গেট সংক্রান্ত যেসব ম্যাথগুলো আছে, নাম্বার সিস্টেম, তারপর হচ্ছে লজিক গেট, তারপর হচ্ছে ট্রানজিস্টর সংক্রান্ত গাণিতিক কিছু ম্যাথ আছে, সেগুলো একটু ইম্পর্টেন্ট। ট্রানজিস্টর, এই ট্রানজিস্টর সংক্রান্ত যেমন হচ্ছে আলফা, তারপর হচ্ছে বিটা, ঠিক আছে, তারপর হচ্ছে আরেকটা সূত্র হচ্ছে L E is equal to L B plus L C নির্ণয়, এগুলো একটু দেখে যাবে। তারপর হচ্ছে গতিরোধ নির্ণয় সংক্রান্ত আরেকটা দেখে যাবে, সেটা হচ্ছে গতি ও রোধ সংক্রান্ত। যেমন এটার একটা সূত্র আছে, সেই সূত্রটাও আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে R is equal to del B by del I, ঠিক আছে। এই সূত্রের যে ম্যাথটা আছে সেটা একটু দেখে যাবো। অর্থাৎ সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স চ্যাপ্টার থেকে তোমরা <clears throat> এগুলো, অর্থাৎ এই যে নাম্বার সিস্টেমটা আইসিটিতে পড়ছো, লজিক গেটও পড়ছো, খালি এই ট্রানজিস্টরের এই টার্মগুলো একটু দেখে যাবে, মানে এই সূত্রের ম্যাথগুলো আর গতি রোধ সংক্রান্ত এই সূত্রের ম্যাথগুলো একটু প্র্যাকটিস করে যাবে বিভিন্ন টাইপের প্রশ্নের ভিতরে। অর্থাৎ physics সেকেন্ড পেপারে তোমরা এই তাপগতিবিদ্যা, তারপর হচ্ছে স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোক বিজ্ঞান আর হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এই কয়েকটা চ্যাপ্টার একটু গুরুত্বের সাথে পড়ে যাও, তাইলেই হয়ে যাবে। তো নেক্সট ক্লাস হচ্ছে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপার নিয়ে আলোচনা করবো।